আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে আমরা ফিউজ সম্পর্কে জানব। খুব ছোট একটা ক্লাস, আমরা ধীরে ধীরে অ্যাডভান্সে গেলে ফিউজের গুরুত্ব বুঝতে পারবো। এখন যতটুকু বেসিক লাগবে ঠিক ততটুকু জানবো। ফিউজ একটি সুরক্ষা ডিভাইস। বর্তমানে ফিউজ কয়েলের সাথে ব্যবহার করা হয়। ফিউজ সাধারণত দেখতে সাদা ও নীল হয়ে থাকে। ডায়াগ্রামে এফ দ্বারা প্রকাশ করা হয়। ফিউজের ওহম জিরো। ফিউজ সব থেকে বেশি নেটওয়ার্ক সেকশনে ব্যবহার করা হয়। মূলত যেখানে নেটওয়ার্ক সেকশন সেখানেই ফিউজ। ফিউজের কাজ হলো ওভারলোড থেকে সার্কিটকে সুরক্ষা দেওয়া। ফিউজ কিভাবে চেক করব? ফিউজের ওহম জিরো হওয়াতে অ্যাভোমিটারে কন্টিনিউটি মোডে ফিউজ বিপ দিবে। বিপ দিলে ভালো, অন্যথায় যদি নষ্ট হয় তাহলে বিপ দিবে না। তার মানে ফিউজের ওহম বেড়ে গেছে। ওহম চেক করে দেখবেন ফিউজের ওহম বেড়ে গেছে, তাহলে ফিউজটি নষ্ট। মূলত সার্জ ভোল্ট বজ্রপাতের সময় সার্কিটে ক্ষতি করে। ফিউজ নষ্ট হলে করণীয় কি? ফিউজ নষ্ট হলে তুলে ফেলে দিব, জাম্পার করে দিব, কারণ ফিউজ রিপ্লেস করতে গেলে বড় ধরনের সমস্যা হতে পারে। ম্যাক্সিমাম টেকনিশিয়ান জাম্পার করে দেয়। মূলত ফিউজ একটা খুব ছোট একটা ডিভাইস। এটা মূলত যদি আপনার নিজের ফোন হয় আর টেক কেয়ারলি যদি করতে পারেন ভালো, রিপ্লেস করতে পারলে ভালো। আর যদি মনে করেন যে না এটা খুব প্যারার কাজ, একটা ছোট একটা জাম্পার করে দিবেন যাতে ভোল্টেজ যাতায়াত করতে পারে, তাহলেই হয়। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার ভিডিও থেকে কিছু পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।